আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
লুজ কানেকশন তো।
ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে একত্রিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা সকলেই একত্রিত হয়েছি। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন তারই প্রশংসা আমরা সবাই ভক্তি করে পড়ে নিই আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাম বিশ্বনবী আতাই নামদার হাবিবে পাক সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের সিরাজগঞ্জ জেলা তরুণ ওয়াইজিনদের পূর্ণমিলনীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে একত্রিত করেছেন। আমরা সকলেই ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হয়ে এই পূর্ণমিলনটা আমরা ধরে রাখার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে আমরা যেরকম উপস্থিত হয়েছি, আমরা আমাদের ঐক্যতা নিয়ে আমরা সকলেই এর সাথে হাতে হাত মিলিয়ে আমরা সকলেই ঐক্যভাবে চলার জন্য চেষ্টা করব আল্লাহর দিন কায়েমের জন্য। মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম জারি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার দিনের আমার দিন কায়েমের জন্য নবী রাসূলদের পরেই আলেম ওলামা তোমরা যারা আছো তোমাদের সকলকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে দিয়েছি। তাই আমাদের ভিতরে ভেদাভেদ এগুলো আমরা না রেখে আমরা হাতে হাত রেখে আমরা ইসলাম কায়েমের জন্য সকলেই হিংসা হিংসি রেশারেশি এগুলো বাদ দিয়ে আমরা সকলেই ঐক্যভাবে কাজ করব ইনশাআল্লাহ। আর সকলের কাছে আমার বিনীত নিবেদন, বিনীত আবেদন আবার সকলের কাছে আমি অনুরোধ করব, আমরা অনেক পরিশ্রম করে আজকের পূর্ণমিলনটা আমরা একত্রিত করেছি। অনেক বিশেষ করে হুজাইফা ভাই, মইনুল ভাই, ফরিদ ফরিদুজ্জামান ওসমানী, সালাউদ্দিন ভাই, আমরা সকলেই বিশেষ চেষ্টা আজকে সফল হয়েছি। তাই আমরা সকলেই এই জিনিসটা ধরে রাখার জন্য চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া।